হুনাফাআ লিল্লাহি গায়রা মুশরিকিনা বিহি ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি আও তাহওয়ি বিহির রিহু ফি মাকানিন সাহীক।
একত্রিশ আল্লাহর জন্য একনিষ্ঠ হয়ে এবং তার সাথে কাউকে শরিক না করে। আর যে আল্লাহর সাথে শরিক করে সে যেন আকাশ থেকে পড়ল, অতঃপর পাখি তাকে ছু মেরে নিয়ে গেল কিংবা বাতাস তাকে দূরের কোনো জায়গায় নিক্ষেপ করল।
যালিকা ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব।
বত্রিশ এটাই হলো আল্লাহর বিধান, যে আল্লাহর নিদর্শন সমূহকে সম্মান করে, নিঃসন্দেহে তা অন্তরের তাকওয়া থেকে।
লাকুম ফিহা মানাফিউ ইলা আজালিন মুসাম্মা সুম্মা মাহিল্লুহা সুম্মা মাহিল্লুহা ইলাল বাইতিল আতীক।
তেত্রিশ এসব চতুষ্পদ জন্তুতে নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদের জন্য কল্যাণ রয়েছে, তারপর এগুলোর কুরবানির স্থান হবে প্রাচীন ঘরের নিকট।